চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু হল ও হোস্টেল সংসদ নির্বাচনে ভোটারদের আঙুলে দেওয়া কালি সহজেই মুছে যাচ্ছে বলে অভিযোগ উঠেছে। এ বিষয়ে নির্বাচন কমিশনে অভিযোগ দেওয়ার প্রস্তুতি নিচ্ছে ছাত্রদল। বুধবার পনেরো অক্টোবর সকাল সোয়া দশটার দিকে এক প্রতিক্রিয়ায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল নোমান বলেন, ভোট দেওয়ার সময় শিক্ষার্থীদের হাতে যে কালি দেওয়া হচ্ছে তা মুছে যাচ্ছে, অথচ কথা ছিল এই কালি অমোচনীয় হবে। বিষয়টি নিয়ে আমরা নির্বাচন কমিশনে অভিযোগ জানাচ্ছি।
একটা নির্বাচন হবে, আমি আশা করছি সবাই আসবে, কজ এতদিন পরে যেহেতু আমাদের চাকসু নির্বাচন হচ্ছে।
আমরা খুবই এক্সাইটেড দেখার জন্য যে কি হয়।
আমিও চাই নির্বাচন সুষ্ঠুভাবে হোক, আর সেটাই প্রত্যাশা করতেছি আর কি।
আমরা সবাই আশাবাদী যে সুষ্ঠু হবে এবং কোনো প্রকার ঝামেলা হবে না।
প্রচারণা খুব ভালো লেগেছে, আশা করি সবাই ভোট দিতে আসবে এবং খুব সুষ্ঠুভাবে ভোট সম্পন্ন হবে।
যেই প্রার্থী ডিজার্ভ করে এবং যাকে সবাই আমরা ভোট দিচ্ছি সেই যাতে জিতে।
বলেছিলাম যেন এমন কালি দেওয়া হয় যাতে একজন ভোটার একাধিক ভোট প্রয়োগ করতে না পারে, কিন্তু আমি এই মাত্র ভোট দিয়ে বেরোলাম, কিন্তু আমার হাতে কোনো কালি নেই। কালি
ভোট সুন্দর, সুষ্ঠু এবং নিরপেক্ষ যদি ভোট হয়, আমরা ফলাফল মেনে নিয়ে যারাই বিজয়ী হবে আমরা তাদের সাথে কাঁধে কাঁধ মিলে কাজ করবো ইনশাআল্লাহ।
এ বিষয়ে ভোটার ইমরান রায়হান নামের এক শিক্ষার্থী জানান, আমি ভোট দিয়েছি, একথা কেউ প্রমাণ করতে পারবে না, কারণ একটু ঘষলেই হাতে দেওয়া কালি উঠে যাচ্ছে। O B C Television News Time, সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।